সবাইকে স্বাগত। তো এখানে আমি উচ্চমাধ্যমিক দু হাজার উনিশের যে ভূগোল প্রশ্নপত্র তার এমসিকিউগুলি এখানে এমসিকিউ, এসিকিউ এবং সব দুটি পার্টই আছে আমার কাছে। তো আমি কয়েকটি এখান থেকে যে পার্ট ওয়ান যেটি পার্ট বি, পার্ট বির প্রশ্নগুলি আমি এখানে সমাধান করে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে দু হাজার এগারোর যে আদমশুমারি নারী পুরুষের অনুপাত হচ্ছে ডি নশো চল্লিশ বাই এক হাজার। তারপরে প্রশ্ন যে পেশাদার পরামর্শদান, সেটা হবে এখানে option A, option A tertiary ক্রিয়াকলাপ। তারপর ভারতের প্রথম পাটকল হবে রিষড়া। তারপর ভারতের শ্বেত বিপ্লব এর জনক ভার্গিস কুরিয়ান। তারপর মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ হচ্ছে কচুরিপানা। তারপর যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক সেটা অপশান এ ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল। তারপর গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জল নির্গম প্রণালী সেটা হচ্ছে কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালী। তো তারপর অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা অ্যান্ডিসল, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটি কিন্তু অনেকে কনফিউশন হয়েছে, কনফিউজড হয়েছে এটাতে করতে গিয়ে, তো এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর হবে। তারপর গ্রেট ব্যারিয়ার রিফ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া উপকূলের কাছে। তারপর গ্রেট শব্দটি ব্যবহার করেন জি কে গিলবার্ট। তারপর প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ক্ষুদ্র গ্রামীণ বসতি হবে হ্যামলেট। তারপর ছত্তিশগড়ের প্রথম প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল দাল্লি রাজহারা। তারপর ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ, সেটা হচ্ছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। তারপর শিল্প স্থানিকতা ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রবর্তক আলফ্রেড ওয়েবার। তারপর মিলেট যে কৃষি প্রণালীর অংশ সেটা হচ্ছে শুষ্ক কৃষি। অভিকর্ষজ বলের সাথে যুক্ত হিমানি সম্প্রপাত। তারপর সমুদ্রবায়ু, সাময়িক বায়ু, হিউমাস ধূসর, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত। ইনসেলবার্জ দেখা যাচ্ছে কালাহারি, কালাহারিতে, কালাহারি মরুভূমিতে। তারপর অগ্ন্যুৎপাতের সময় যে জল মেঘমার সাথে যে বেরিয়ে আসে সেটা উত্তপ্ত জল, সেটা হচ্ছে উৎসন্দ জল। তো ধন্যবাদ সবাইকে। আমি এর পরের ভিডিওতে যে এই যে এসএ কিউগুলো আছে সেগুলো আমি সলভ করে দিচ্ছি। আপাতত আমি এমসিকিউগুলি সমাধান করে দিলাম। তো সবগুলি তোমরা মিলিয়ে নাও এবং তাহলে সবগুলি তোমরা মিলিয়ে নাও উত্তরগুলি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমি পার্ট এ প্রশ্নটি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই প্রশ্নগুলো এসছে, তো এখানে ইংলিশ ভার্সনটা রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।